জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কুসুমের নায়িকার মতোই আলোচিত আরেকটি চরিত্র হলো মীনাক্ষী। খল চরিত্রে অভিনয় করেও তিনি দর্শকের মনে আলাদা জায়গা করে নিয়েছেন। অনেকেই জানতে চান এই চরিত্রের পেছনের আসল অভিনেত্রীকে। আজ আমরা জানব মীনাক্ষীর চরিত্রে অভিনয় করা অনন্যা সেনগুপ্তর জীবনের কিছু অজানা গল্প। অনন্যা সেনগুপ্ত বাংলা টেলিভিশন ও মডেলিং জগতে একটি পরিচিত নাম। তিনি বিভিন্ন সিরিয়াল ও বিজ্ঞাপনে কাজ করেছেন। কুসুমে মীনাক্ষী চরিত্র তার জনপ্রিয়তার মূল কারণ হয়ে উঠেছে। অনন্যার জন্ম কলকাতায়। 2025 সালের হিসেবে তার বয়স আনুমানিক 27 থেকে 28 বছর। ব্যক্তিগত জীবনে তিনি এখনও অবিবাহিত এবং বর্তমানে কেরিয়ার নিয়েই বেশ মনোযোগী। অনন্যা প্রথমে মডেলিং দিয়েই যাত্রা শুরু করেন। পরবর্তীতে বাংলা টেলিভিশনে অভিনয় শুরু করেন এবং ধীরে ধীরে জনপ্রিয়তা পান। খল চরিত্র হলেও তার অভিনয় দর্শকের নজর কাড়ে এবং চরিত্রটিকে বাস্তবসম্মত করে তোলে। বাস্তবে অনন্যা একেবারেই হাসিখুশি, প্রাণবন্ত ও সহজ সরল মনের মানুষ। সোশ্যাল মিডিয়ায় তিনি সক্রিয় এবং নিজের ভক্তদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন। ভবিষ্যতে বড় পর্দার কাজ করারও পরিকল্পনা রয়েছে তার। এভাবেই কুসুম ধারাবাহিকের খলনায়িকা মীনাক্ষীর আসল পরিচয় জানলাম। তিনি আর কেউ নন, অভিনেত্রী অনন্যা সেনগুপ্ত। খল চরিত্রে অভিনয় করলেও বাস্তবে তিনি একেবারেই ভিন্ন মানুষ। আপনার প্রিয় চরিত্র কোনটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।